তোমার তদবির কুস্তের মাঝে নকশাটা লিখে আগুনে পোড়াবেন। যে ছোট্ট একটি নকশা আপনারা স্ক্রিনে দেখছেন, এই নকশাটা লিখে গুস্তের উপর লিখে আপনারা আগুনে পোড়াবেন। কিভাবে পোড়াবেন? প্রেমিকাকে পাওয়া অন্যতম যে তদবির, যে তাবিজ নিয়ে আমি হাজির হলাম আজকে আমার চ্যানেলে। তো যারা ভিডিওটি দেখছেন যে জায়গা থেকে দূরে বা কাছে, দেশে বা বিদেশে, দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। তবে আজকে আপনাদেরকে যে বলবো, গুস্তের উপর নকশাটা লেখিয়া আগুনে পোড়াবেন সাথে সাথে, এবং সাথে সাথে সে পাগলের মতন সে প্রেমিকা আপনার আপনার চিরজীবনের জন্য আপনার হয়ে যাবে। তবে মনোযোগ নিয়ম কানুনটি আপনার স্ক্রিনে যে নকশাটা দেখছেন, নকশার নিচে এবং ফালা বিন ফালা, এখানে ছেলে প্রেমিক প্রেমিকার নাম প্রথম, আপনারা প্রেমিকার নাম বা মেয়ে হলে মেয়ের নাম, আর ছেলে হলে ছেলের নাম, ছেলের বাবার নাম নিচে লিখবেন, এরপরে মেয়ে লিখবেন, মেয়ের মায়ের নাম লিখবেন, উল্লেখযুক্ত লিখবেন, এভাবে লিখবেন। আর যদি এভাবে না পারেন তবে আমি বলে দিচ্ছি উমুকের মেয়ে, বুঝছেন, উমুকের মেয়ে উমুক উমুকের ছেলের সঙ্গে পাগলের মতো ছুটে হও। আবার লিখবেন উমুকের মেয়ে উমুক উমুকের ছেলের সঙ্গে পাগলের মতো ছুটে হও। হ্যাঁ, এভাবে উল্লেখযুক্ত নকশাটা আপনারা লিখবেন। মেয়ে হলে লিখবেন উমুকের ছেলে উমুক উমুকের মেয়ের সঙ্গে পাগলের মতন উমুকের ছেলে চলে আও, মানে উল্লেখযুক্ত নকশাটা লিখবেন। তো গুস্তের মধ্যে নিবেন একটি গরুর গুস্ত ভালো করে রান্না, হ্যাঁ, বা গরু হোক মহিষ হোক বা যে কোনো গুস্ত আপনারা লিখতে পারবেন। হ্যাঁ, গরু মহিষ দুইটা দুইটাতে হবে। আর যদি মুরগি নেন তাহলে মুরগির গুস্তটা আপনারা সুন্দর মজা হাড্ডি ছাড়া সুন্দর করে গুস্তটা রান্না করার পর ভালো করে হ্যাঁ রান্না করবেন। রান্না করার পর রান্না গুস্তটার পর সুন্দর করে লিখবেন এবং রান্না গুস্তটা দ্রুত করবেন, বুঝবেন। রান্না গুস্তটা দ্রুত বা পাপ দিয়ে নেবেন বা রান্না ছাড়াও পাপ দিয়ে নেবেন। নেওয়ার পরে নকশাটা আপনার স্ক্রিনে যেটা নকশাটা দেখছেন, যেভাবে মেশক জাফরান কুমকুম গুছানার তিনটি জিনিস দিয়ে কালি তৈরি করে এই এই নকশাটা এভাবে লিখবেন, নাম গিলে সাজা লিখবেন। তখন হয়তো হবে শনি হয়তো মঙ্গলবার দিবাগত রাত্রে রাত্রে আপনারা লিখবে ও প্রায় বারোটার সময়, দীর্ঘ বারোটার সময় আপনারা বসে আপনারা লেখা শেষ। তখন আপনারা করবেন উত্তর দিকে পিঠে বিরবেন, অবশ্যই ধূপ লুপান জ্বালাবেন অবশ্যই। জ্বালানোর পর আপনারা কয়লার আগুন বা গ্যাসের আগুন আপনারা পুড়তে পারেন, সমস্যা নাই। এই গোস্তের টুকরাটা আপনারা যে কোনো আগুন দিয়ে পুড়তে পারেন, সমস্যা নাই। কিন্তু আপনারা ধূপকাঠি এবং আগরবাতি জ্বালানোর পরে উত্তর দিকে ফিরা এবং পুরাবেন ওই ব্যক্তির বাড়ির, আপনার প্রেমিকার বাড়ির দিকে ফিরা পুরাবেন। সাথে সাথে সে আপনার আজীবনের জন্য, আপনার সাথে সাথে আপনার প্রেমিকা আজীবনের জন্য আপনার হয়ে যাবে। তবে আজকে পর্যন্তই। যারা দেশ বিদেশ থেকে কাজ করাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, একশো পার্সেন্ট গ্যারান্টি সহ দিয়ে আমি কাজ করে দিব আপনাদেরকে, আমার কাজের বিদ্যা গ্যারান্টি সহ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।